নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আমার সেই প্রিয় বারান্দা থেকে। আমি এই গাছগুলোকে ভীষণ ভীষণ ভালোবাসি। আমার ছেলে মেয়েকে যেরকম ভালোবাসি, আমি এই আমার গাছগুলোকেও সেরকমই ভালোবাসি। এদের জল দিই, এদের রোদে দিই, এদের নতুন জামা কাপড় মানে এদের নতুন টব দিই, এদের স্বাদ দিই, সব কিছু কিন্তু আমি আমার ছেলে মেয়ের মতনই ওদেরকে ভালোবাসি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি প্রচুর ব্যস্ত, ক্যামেরার সামনে কিন্তু আসতে পারিনি, কি বলি আর কারণ আমার একদম অবস্থা খারাপ, মানে এত জামা কাপড় ধুয়েছি, আমার গা হাত পাশ মানে বেশিরভাগটাই ভেজা ছিল। তো ওই জন্যে কিন্তু আজকে একদম কাজকর্ম সেরে নিয়ে ক্যামেরা করছি আর কি। কারণ এই যে দেখো কতগুলো জামা কাপড় ধুয়েছি, এগুলো কিন্তু আমাদেরই সব জামা কাপড়, আরও ঘরে আছে জানো তো। আকাশে কিন্তু এক ফোঁটা রোদ নেই, আর আজকের আকাশ যে এত মেঘলা এত মেঘলা কি বলি। আর ওই যে বললাম না ঘরেও জামা কাপড়, এই যে ঘরে এই পাশে আমি কিন্তু এতগুলো জামা কাপড় মেলে দিয়েছি, কারণ ওর বাবা বলল বাইরে দিয়ে আর কোনো লাভ নেই, কারণ ওগুলো তো সব তোমাকেই নিয়ে আসতে হবে, তো এগুলো এখানেই মেলে দাও। তো এর জন্যে কিন্তু আমি ঘরেই মেলে দিলাম। আর এইদিকে দেখো আমার বিছানা পাতির কি অবস্থা, আর কি বলি তোমাদেরকে, লজ্জায় লাগছে ভিডিও করব কি না করব, তবু করে নিচ্ছি, কারণ সবসময় পরিষ্কার দেখালে তো আর হবে না, অপরিষ্কারটাও দেখা লাগে। তো এই যে আর পরিষ্কার টরিষ্কার করে কিন্তু এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই ঘরের বিছানা দুটোও কিন্তু পেতে নিলাম, তারপরে কিন্তু ছেলে মেয়েরও আর কি বিছানাটা পেতে নিয়েছি। আর ওইদিকে ব্যাগপত্র যে ওই বিছানায় দেখলে না, ওটা কিন্তু আমার মেয়ের মানে ব্যাগপত্র, ও যাবে বিয়ে বাড়ি, মানে আমার শাশুড়ি আমার ভাস্তি আর ও মিলে যাবে। তো এর জন্য ওইদিকে কিন্তু বেডিংপত্র আর কি গোছানো হয়ে গেল। এদিকে মোটামুটি অনেকটা কাজ সেরে নিয়ে কি করব, পেটে তো খিদা পেয়ে গেছে, খেতে তো হবে, না হলে তো আর কাজ করা যাবে না, কারণ অনেকক্ষণ থেকে কাজ করছি, এখন প্রায় বাজে 1:30। আর এই যে 1:30টার সময় কিন্তু একটু বুদ্ধি করে আর কি প্রেশারে খিচুড়ি আর বানিয়ে নিয়েছি আর পাঁপড় ভাজা। আজকে যেহেতু সোমবার, আমরা খাই নিরামিষ, কি আর ডাল ভাত রান্না করব, এর জন্যে কিন্তু খিচুড়ি মানে বানিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমার দেওরের বউয়ের আর কি বাচ্চা হয়েছে, কাকাতো দেওরের বউয়ের, তো সেই ওষুধ মানে আজকে শেষ হয়ে যাবে, এর জন্যই কিন্তু এত ধোয়া পাকলা কাচা। আর এই যে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডেইলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তবু আর কি দেখবে ওটসুসের ধোয়া কাচা কিন্তু একদমই আলাদা, তখন কিন্তু অনেক অনেক ধোয়া কাচা করতে হয়, কি বলি, তো এটা সবাই তোমরা জানো। আর এইদিকে দেখো আমি মুছছি ঘর। এখন একটু ছেলেকে বললাম যে বাবা একটু ক্যামেরা করে দে। এরকম অবস্থা না, বারবার ওই স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা আর কি সেট করে করে ভিডিও করাটা না অনেকটাই অসুবিধা হয়। এর জন্যে আজকে কিন্তু আর কি কাজ সেরে সেরে কিন্তু ভিডিওটা করে নিয়েছি, জানোই তোমরা। আর এই যে ক্যামেরা দেখে কিন্তু আমার বড় মেয়ে নাচা চালু করে দিয়েছে, রেডি হয়ে ওরা যাবে আর কি বিয়ে বাড়ি। আর আমার ছেলে এত বাজে জানো, ওর দিদিকে কিন্তু ক্যামেরার মধ্যে নেয়নি। আমি বললাম মেয়েকে, কিরে তুই নাচছিস যে? বলে কি ভাই ক্যামেরা ধরেছে। আর ভাই বলে কি তোকে আমি ক্যামেরার মধ্যে নিয়েই নেই জানিস তো। আমি শুনে তো সেই হাসি, জানো তো কি বলে। ওইদিকে ঘর দুয়ার মুছে তারপরে এই যে রাস্তাটা মুছে নিয়েছি।
ঘড়িতে বাজে এখন 3:42, 3:42। এখন স্নান করে সিঁদুরটা পরে নিলাম। আর আজকে একটু বড় করে সিঁদুরের ফোঁটা দিয়েছি, বুঝছো তো। এখন ওই জামা কাপড় তো মেলছি, জামা কাপড় তো একটাও শুকায়নি। এখন যাবো আর কি জামা কাপড়গুলো আনতে। কি বলি, আর জামা কাপড় যে এক রোদে যদি না শুকায় না এতটাই খারাপ লাগে, কি আর বলি তোমাদেরকে, ভালো লাগে না। আর আজকে এই হাউস কোটটা মানে বের করেছি, ওই যে এতদিন বের করে নেই, পাতলা সোয়েটারটা দিয়ে হয়ে গেছে, কিন্তু যেহেতু আর কি ধোয়া কাচা ওগুলো ছচু অবস্থায় পরেছিলাম, তো এর জন্যে আর কি ওগুলো তো ধোয়া লাগছে। আর এটা ভিতরে ছিল গডরেজের ভিতরে, এখনই বার করলাম, বার করে পরে নিলাম। আর চুল তো আশ্রয়নি, দেখো ওইদিকে দলা হয়ে আছে, খালি সামনটুকু আশ্রয়, একটু সিঁদুর পরছি। তো চলো জামা কাপড়গুলো নিয়ে নিই, আর তার সঙ্গে তোমাদেরকেও দেখাই। আর এই জামা কাপড়গুলো নিয়ে যে কোথায় মেলবো না আমি কিচ্ছু মানে তাল পাচ্ছি না। ঘরে ওদিকে তো পিছনে অনেকগুলো জামা কাপড় আর কি মেলছি, সেটা তো তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এগুলো তো সবগুলো ঘরে হবে না, বুঝছো না, এগুলো তো সবগুলো হবে না। দেখি যতটুক যতটুক আরে আর কি বেশি কয়টা ইম্পর্টেন্ট আছে, আবার কালকে বিয়ে বাড়ি যাব তার জন্যে আর কি আর কয়েকটা জিনিস আছে ইম্পর্টেন্ট, তো সেগুলো তো ধুয়ে দিয়েছি। ওগুলো যদি শুকালো তো শুকালো, না শুকালো না। এই যে দেখো জামা কাপড় ওখানে আসছি, আর খুব ঠান্ডা লাগছে। আর এই যে দেখো।
এই যে মাঠ থেকে জামা কাপড়ের গাদি নিয়ে এসে মেঝের মধ্যে রেখে দিয়েছি। এই জামা কাপড়গুলো নিতে পারছিলাম না, এতটা ওয়েট কি বলি। আমার ছেলের বন্ধুর সাইকেলে করে এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এই যে দেখো এসে এই ঘরের মধ্যে কিন্তু অনেকগুলো দড়ি টাঙিয়ে টাঙিয়ে কিন্তু এই জামা কাপড়গুলো আবার দিয়েছি মেলে, কারণ না হলে জল ঝরবে না। যে জলগুলো মানে আছে সেই জলগুলোও কিন্তু ওই একখানে দলা করে রাখলে ওই সবগুলো আবার ভেজা হয়ে থাকবে, আর ঝুলিয়ে রাখলে কিন্তু ভালোই শুকাবে। ঘড়িতে এখন প্রায় 9:15 বাজে। আমি ছোটো মেয়েকে বলেছি তার আগে, তখন বলেছিলাম যে মা একটু সবজি কাট, কারণ ওর না পরীক্ষা নেই, মানে লেখা পরীক্ষা শেষ, কালকে পরীক্ষা আছে শুধু ওই পিটি পরীক্ষা। তো পরীক্ষার ঝামেলা শেষ। আর আমার ছোটো মেয়ে তো অনেক কাজ করে, জানোই তোমরা যারা নাকি আমার ডেইলি ভিডিও দেখো তারা তো জানোই। তো ওকে বললাম যে একটু সবজিটা কাট, আজকে আর কি রান্না করব, রাত্রিবেলা নিরামিষ। আর তখন না খুব ভালো লেগেছিলো নাকি আমার ছেলের খিচুড়ি। তো বললাম যে বাবা খিচুড়ি খাবি? আর দুপুরবেলা কিন্তু আমি আর আমার বড় মেয়ে আর ছেলেই খেয়েছি, ওর বাবা আর ছোটো মেয়ে খায়নি, কারণ ওরা খেয়েছে ওদের জ্যাঠার ঘরে, মানে আমার ভাসুরের ঘরে খেয়েছে। তো ওর বাবাকেও বলেছিলাম কি আর রান্না করব, তো এখন কিন্তু আবারও আমি একটু খিচুড়ি বানাবো, আমার আর ইচ্ছে করছে না। আর আজকে সত্যিকারের কথা বলতে কি খুব পরিশ্রম হয়েছে, বুঝছো, তো এই জন্যে। তো এই যে দেখো ছোটো মেয়ে সবজি কেটে দিয়েছে, বাঁধাকপি আর আলু, একটু বেগুন বা ফুলকপি হলে ভালোই হতো, কিন্তু ছিল না ঘরে, তো যেগুলো ছিল সেগুলো দিয়ে আর কি রান্না করছি। আর সকালের খিচুড়ির কথা বলো না, সকাল বলতে ওই দুপুরবেলার, ওটা যে এত স্বাদ হয়েছিল, আর আমার মেয়ে খাচ্ছিল আর বলছে এত স্বাদ লাগে ক্যা, এত স্বাদ লাগে ক্যা, এত স্বাদ লাগে ক্যা। কারণ এই ডায়লগটা নাকি মোবাইলে আছে, মোবাইলে দেয়, মোবাইলে ভাইরাল বলে, এর জন্য ওই স্বাদ মানে ওই ডায়লগটা করছিল যে মা এত স্বাদ লাগে ক্যা, মানে খিচুড়িটা এতই ভালো হয়েছিল জানো তো, কী বলি আর তোমাদেরকে। তো এখন তো আর নেই। আর রাত্রিবেলা আমার ছেলে আবার খিচুড়ি খেয়ে বলতেছে কি ও মা এত স্বাদ হয়েছে খিচুড়িটা, 3 বার নিয়েছিল জানো তো। আর জানো তো আজকে কিন্তু সারাদিন আর রাতেও কিন্তু আমরা খিচুড়ি খেয়েই থাকলাম মা আর ছেলে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।